গাইস দেখো এখানে হচ্ছে যখন আমরা পিকে নামি তখন দেখি একটা বিবেস কিল করছে Super Beesto। তো Super Beesto স্কোয়াডটা দেখো এই যে আমার সামনে এখানে। আর এটা হচ্ছে ভাই Super Beesto হচ্ছে আমাদের বাংলাদেশ সার্ভারের না, নেপালেরও না,
कौन है ये लोग?
সে হচ্ছে mina server এর, যেটা হচ্ছে mina server বলতে middle east and Africa Arab server যেটা বলে। তো গাইস আমি কিন্তু এই রিজনে আরব সার্ভারে পুশ দিচ্ছি, এই যে Super Beesto কিল করছে, ওর টিমমেটকে আমি ডাউন করে দেই। এই যে ওই কিন্তু আমার সামনে বিবেসটা কিন্তু আমার সামনে দেখো MP40 হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমার কাছে ডবল স্নাইপার, আমি কিন্তু চেষ্টা করি ওর ওয়াল বাইঙ্গা মার দেওয়ার জন্য ওরে। আর ওই দেখো আমার MP40 দিয়ে ডাউন করে দেয় এখানে। তো ডাউন করার পরে দেখো আমার টিমমেট আমাকে রিভাইভ দেয়, রিভাইভ দেওয়ার পরে আমি এখানে পাগলের মতো ছুটে আসি। গাইস এখানে দেখো আমি ফ্রি রিভাইভটা পেয়ে যাই, যে কারণে আমার গানগুলো আমার কাছে ছিল ডবল AWM Y. তো গাইস দেখো ওইখানে আমার টিমমেট একটা ডাউন হয়েছে, আর আমার সামনে হচ্ছে এদিকে স্কোয়াড হচ্ছে বিবেজের স্কোয়াড, কারণ এখান থেকে আমি মার খেলাম। এই যে বিবেজের টিমমেট একটা মেয়ে, এটাকে আমি ডাউন করে দিলাম। তারপর দেখো ওই যে বিবেজ দৌড় দিছে, ওকে আমি ডাউন করে দিলাম। মানে ও হচ্ছে আমাকে মারছে, আমি ওকে মেরে প্রতিশোধটা নিয়ে নিছি। আর এদিকে থার্ড পার্টি, ওকেও আমি কিন্তু ডাউন করে দেই। আরে গাইস এই ম্যাচটা ডবল AWM দিয়ে হ্যাকারের মতো কুপানোর ম্যাচ গাইস, তোমরা যদি দেখো I hope তোমাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে mina server এর গেম প্লে গাইস, আর আমি কিন্তু mina server এর রিজন ধরছি, যেটা হচ্ছে আমার নামে ওই বিজয় ভাই FF। তোমরা জানো গাইস আমার বাংলাদেশ সার্ভারের আইডি কিন্তু ব্যাকলিস্ট থাকার কারণে কিন্তু আমি বাংলাদেশে পুশ দিতে পারি নাই, আর না পারায় কিন্তু আমি mina server এ চলে আসছি। mina server এ পুশ দিয়ে কিন্তু রিজন ধান করে ফেলছি, রিজন ধরে ফেলছি। তো গাইস এই সার্ভারের আরেকটা মজার বিষয় হচ্ছে এই সার্ভারে BNL B2K আরো ভালো ভালো বড় বড় ইউটিউবার কিন্তু এই সার্ভারে রয়েছে mina server এ। তো গাইস রিজন top 1-এর যে প্লেয়ারটা আছে সে কিন্তু টানা এক বছর ধরে রিজন top 1-এ মারতেছে, ওকে কিন্তু কেউ নামাতে পারে না top 1 থেকে। তো গাইস চলে আসছি, দেখা যাক এই সার্ভারে কিছু করতে পারে কিনা। আর mina server এ কোনো ইউটিউবারের নিয়ে ভিডিও বানাতে তোমরা যদি ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবা যে ভাই এই mina server এ এই প্লেয়ারটাকে নিয়ে ভিডিও বানান, এই বিবেসটাকে নিয়ে ভিডিও বানান, ঠিক আছে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
এই hello what's up guys, welcome back to my the new video guys. চলে আসলাম নতুন আরেকটা গেম প্লে ভিডিও নিয়ে। আর দেখো আমরা নেমে যাই পচিনকে, আর আমার সামনে একটা প্লেয়ার, আমি ভালো ড্যামেজ দেই বাট কিল পাই নাই, আমার টিমমেট কিন্তু কিলটা নিয়ে নেই। আর এখন আমরা 10-এ যাব, 10-ও চলে আসছে। আর এই ওকে মেরে দেখো আমি পেয়ে যাই ডবল AWM। আর তোমরা তো জানো আমি ডবল AWM কিভাবে কেমনে চালাই। তো গাইস দেখো আমরা চলে আসছি 10-এর ভিতরে। 10-এর ভিতরে আসার পরে দেখি আরো একটা AWM। আর এদিকে হচ্ছে মজার বিষয় দেখো আমাদের যে mina server এর যে বিবেস কিন্তু মিস্টার বেস্টু কিন্তু কিল করছে। তো চলো আমরা এখান থেকে লুট করে ডিরেক্ট ওর কাছে যাব, ওই কই আছে বিচারে বের করে ওকে মারতে হবে। তো গাইস দেখো আমরা 10 থেকে ডিরেক্ট নেমে আমরা চলে আসছি পিকে, কারণ পিকে হচ্ছে আমরা বিবেস মারবো। দেখো এখানে একটা প্লেয়ার, ওকে আমি হেডশট দিয়ে ডাউন করে দেই, টিমমেট বাগছে, ওকে আমি ফিনিশও করে দেই। আর ওই দেখো মকু লাগানো ক্যারেক্টারটা কিভাবে বাগছে দৌড়ছে। তো গাইস ওকেও দেখা যাক এদিকে বিবেজের স্কোয়াড, আমরা ওদেরকে মারতে পারি কিনা। এই যে দুইটা প্লেয়ার চলে আসছে গাইস, এটা হচ্ছে বিবেজের স্কোয়াড মেবি। চলো মেয়েটাকে আমি ড্যামেজ দিচ্ছি ভাই, ডাউন হলো না, কি ব্যাপার? এই ডাউন হয়েছে না আরো ভাই, এতগুলো ড্যামেজ দেওয়ার পরে ডাউন হয়েছে। আবির নামের একটা ছেলে, তো ওটা ডাউন দিয়ে। এই গাইস দেখছো মিস্টার বেস্টু, যেটা নাকি mina server guys, mina server হচ্ছে মিস্টার বেস্টু কিন্তু পুশ দিচ্ছে, ঠিক আছে। ওরা কিন্তু ম্যাচে পড়ে গেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি কিল করছে, আর ওর স্কোয়াডটাই কিন্তু এখানে আছে গাইস, ঠিক আছে। তো চলো আমরা হচ্ছে এদিক দিয়ে যাবো ওরে মারার জন্য। দেখো ওর একটা টিমমেট, ওকে আমি হেডশট দিয়ে ডাউন করে দেই। এই যে বিবেস এখানে কিল করছে, এ বিবেস আমার কিল চুরি করছে। হ্যাঁ ওর টিমমেট ছিল না, ওইকে আমার কিল চুরি করছে। দেখো গাইস বিবেস আমার সামনে MP40 নিয়ে দাঁড়ায় আছে ভাই, কোনো লাভ নাই, আমার কাছে ডবল AWM। দাঁড়া দাঁড়া ওয়াল বাইঙ্গা মারতে, এ
এই বিবেদা আমার ডাউন করে দিয়েছে।
ভাই এটা কোনো কথা, আমি মার খাইলাম এই জায়গাতে। তো গাইস আবারও আমি এখানে নেমে যাই, নেমে দেখো আমার ডবল AWM আমার কাছে ছিল। এই যে বিবেজের টিমমেট, যেটাকে একটা মেয়ে, আমি ওকে ডাউন করে দিই। আর ওই যে বিবেজ দেখো দৌড় দিছে, বিবেজকে আমি ডাউন করে দেই ভাই। ওই আমারে মারছিল MP40 দিয়ে, আমি ওকে হচ্ছে AWM দিয়ে মেরে দিই। আর এই পাশে দেখো একটা থার্ড পার্টি, ওকেও আমি ডাউন করে দেই ভাই। হ্যাকার লেভেলের AWM এর গেম প্লে এটা গাইস, তোমরা যদি দেখো তোমাদের I hope ভালো লাগবে। এই যে আমাকে ড্যামেজ দিচ্ছে ভাই ওরা। তো গাইস আমার একটা টিমমেট দেখো ডাউন আছে, টিমমেটটাকে আমি রিভাইভ দেবো। রিভাইভ দেওয়ার জন্য আমি দৌড়ে ঢুকছি রিভাইভ দেওয়ার জন্য। চলো আমি ওকে রিভাইভটা দিয়ে দেই। আর গাইস এখানে টিমমেটকে রিভাইভ দেওয়া যাওয়ার পরে দেখো এখানে সামনে একটা প্লেয়ার, একেও আমি ডাউন করে দিই, বাট এটা বিবেস ছিল না। আর আমি কিন্তু বিবেস রে খুঁজতেছিলাম, বিবেসটা কই আছে। তো গাইস আজকে বিবেসটাকে মারতে হবে ভাই সেই লেভেলে গাইস, mina সার্ভারে বিবেস ভাই, ঠিক আছে, টিকটকার ওরা ভাই। তো গাইস তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা ভিডিও কেমন হয়েছে। তো এই আমার সামনে একটা প্লেয়ার ড্যামেজ খাইছে একটা, ওই ওয়াইপ আউট হয়ে গেছে। এই প্লেয়ার মারছে এদিক দিয়া, ওয়েট ওয়েট ভাই টিমমেট তোমরা বেরো বেরো না ভাই, কাভার না দিলে তো ভাই। এই যে আরেকটা থার্ড পার্টি এদিক দিয়ে মারছে নাকি? ওই না, ওই তো পুরো জ্বালাইবো ভাই, একটু ব্যাকআপ দাও, ব্যাকআপ দাও ভাই, এদিকে আসো। ওই যে ওয়ালে ওয়ালে প্লেয়ারটা, এটা ভাই এটা স্নাইপার প্লেয়ার, স্নাইপার প্লেয়ার ভালো খেলছে। ওয়াল ওয়াল ড্যামেজ দাও, সবাই ড্যামেজ দাও ভাই, হেল্প না করলে বেরোতে পারবো না। আর ওই হচ্ছে বেরোবার জন্য দিব না ভাই। আসো আসো এদিক দিয়ে ঢুকি। ওরে এন মারছে, ওরে ও আমাকে ডাউন করে দিছে, আমাকে ডাউন করে দিছে, পেন আমাকে ডাউন করে দিছে, রিভাইভ দাও। ও পি সেরা, ফার্স্ট রিভাইভ পেয়ে গেছি গাইস। ভাই ওরে না মারতে পারলে আমাদের বেরোবার দিব না। ওর ওপি ওপি ডাউন করছে, ডাউন করছে, সাদাত ভাই ডাউন করছে। চলো চলো বের হই, বের হই, বের হই এখন ভাই। এটা খুব প্যারা দিচ্ছিল ভাই, ওটাকে যাই হোক ওটাকে ডাউন করতে পারছি আমরা, ডাউন করে কিন্তু এখন ওই স্নাইপার চালাইতেছিল দেখছো, এটা আপনি মোবাইল চালাইতেছিল। আর গাইস এই সার্ভারে পুশ দেওয়ার আলাদা একটা মজা আছে গাইস, সেটা তোমরা বুঝবা না, যদি তোমরা পুশ দাও তাহলে বুঝবা। এই সার্ভারে আমরা হচ্ছে আমার সামনে একটা প্লেয়ার, ডাউন, আরে একটা খাইছে, আরেকটা ডাউন খাইছে আবির, ওই মেয়েটাই যেটা পিকে ছিল। যেটা বলতেছিলাম গাইস, এই সার্ভার হচ্ছে দেখো আমরা কিন্তু পুশ দিচ্ছি কোনো রকম জোন পুশার ছাড়া গাইস, জোন পুশার ছাড়া কিন্তু আমরা এই সার্ভারে পুশ দিচ্ছি।
এই ইয়াসিন ভাইরা রিভাইভ দেওয়ার
এই সার্ভারে তেমন কোনো প্যারা নাই বাংলাদেশ সার্ভারের মধ্যে মতো করে। আর দেখো এই দেখো জোন কিন্তু আরো অনেক বাকি আছে, দেখছো আরো দুইটা জোন বাকি আছে।
পয়েন্ট রিভাইভ দেখ, পয়েন্ট রিভাইভ দেখ।
তারপরে দেখো প্লেয়ার কয়টা, শুধু 8টা প্লেয়ার। বিবেজ লবি, যেটা নাকি আমাদের বাংলাদেশে বিবেজ লবি পড়ার পরে এত হার্ড হার্ড হয়ে যায় লবি, বাট এখানে এত হার্ড লবি না দেখছো। আর ওইখানে পয়েন্টে একটা এখানে প্লেয়ার আছে, আচ্ছা মারছি কই থেকে ওরে সাদাত্রে। ওকে গাইস, যেটা বলতেছিলাম এই যে হানিফ দেখছো আমার টিমমেট কিন্তু বিবেসরে মেরে দিছে, সেরা ছিল।
রিভাইভ না।
তো গাইস এইখানে হচ্ছে বিবেজ লবি পড়ুক আর যাই লবি পড়ুক, বাট এত হার্ড লবি পড়ে না, রিজন মানে পুশ দিতে অনেক ইজি গাইস, অনেক ইজি এই লবিতে, তেমন একটা প্যারা নাই বাংলাদেশের মতো। লাস্ট জুনে 20টা 30টা করে প্লেয়ার থাকা এরকম একটা পেন খাইতে হয় না এই সার্ভারে গাইস, সেটা অনেক মজার সার্ভার।
হ্যাঁ, এই যে এই যে
তো আমার সামনে দেখো আমার টিমমেটকে ডাউন করে দিছে, এটাই মেবি বিবেস, কারণ ওরা আর বিবেসরা আবার রিভাইভ পাইছে কিনা জানি না গাইস।
ভাগো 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 ভাগো।
তো এখানে হচ্ছে আমরা ওয়াল মেরে ট্রাই করছিলাম মারার, তো আমার এখানে টিমমেট দেখো আরেকটা হারাইছে, আমার সামনে একটা প্লেয়ার হেডশট কাউন্ট হলো না কেন ভাই, এই বুঝলাম না, আমার আজকে গ্লিচ শট খাইতেছে। এই যে এই মেয়েটাই ভাই, এই মেয়েটাকে আমি যতবারই মারতে গেছি ততবারই কিন্তু গাইস আমার গ্লিচ শট হয়েছে, ঠিক আছে। এখানে মনে হয় একটা প্লেয়ার আছে, কই এই বেরিয়েছে, হ্যাঁ এই যে একটা খাইছে আরেকটা টিম ওয়াইপ আউট, AWM প্লেয়ারটা ছিল।
আরে ভুইয়া
তো গাইস দেখো আর একটা প্লেয়ার আছে, আমাদের ম্যাচটা ভুইয়া হয়ে যাবে। আর বিবেসরা কিন্তু কতবার মার খাইলো তেমন ভালো বিবেস জানি না কেমন।
ভুইয়া হবে।
আর গাইস তোমরা তোমাদের কাছে গেম প্লেটা কেমন লাগছে অবশ্যই জানায়ও, আর এই সার্ভারে আমি আরো রিজন পুশ দেবো কিনা ওইটাও কমেন্টে জানায়ও, আর তোমরা যদি খেলতে চাও সেটাও আমাকে জানাবা গাইস।